হলে মন্ত্রী হিসাবে গেছিলেন স্পিকারকে বলেছিলাম যে ওনাকে ক্ষমা চাইতে হবে স্পিকার বললেন পড়তে যাব না নট ইলেক্টেড টু হাউস কিন্তু উনি অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতায় গেছিলেন মন্ত্রী এবং মেয়র হিসেবে তিনি সংবিধানকে সামনে রেখে শপথ নিয়েছেন তার কোন অধিকার নেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্টের অপমান করার

ये जेपी विधायकों के हाथी जीता दिए रही है